মাসে আমরা কুলির স্বাস্থ্যকেন্দ্র খবর দেখিয়েছিলাম, স্বাস্থ্যকেন্দ্রের অস্বাস্থ্যকর পরিবেশ। সেই খবর সম্প্রচার হতে কুলি পঞ্চায়েতের পক্ষ থেকে আজ কুলি স্বাস্থ্যকেন্দ্রে জঞ্জাল পরিষ্কার করা হয়। স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে নোংরা দূষিত জল জমেছিল, সে জলগুলো বের করা হয়। উপস্বাস্থ্য কেন্দ্রের বেহাল অবস্থা সংবাদে আসতেই সংস্কার শুরু পঞ্চায়েতের। বৃহস্পতিবার এই ঘটনা বড়ঞা ব্লকের কুলি উপস্বাস্থ্য কেন্দ্রের। এদিন সেখানে নোংরা আবর্জনা সরিয়ে বাসিন্দাদের স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছানোর রাস্তা করা হলো। নোংরা জমা জলও বের করে ফেলা হলো। ফলে স্থানীয় বাসিন্দা সহ স্বাস্থ্যকর্মীরা খুশি। প্রসঙ্গত, সম্প্রতি ABN TV live ওই উপস্বাস্থ্য কেন্দ্রের করুণ ছবি তুলে ধরে সংবাদ প্রকাশিত হয়েছিল। বলা হয়েছিল, স্বাস্থ্যকেন্দ্র নিজেই অসুস্থ হয়ে পড়েছে, বাজারে নোংরা জল জমা হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র চত্বরে, এমনকি স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার রাস্তাও নোংরা জলে ঢাকা পড়ে গিয়েছে। ফলে বাসিন্দারা নোংরা জল মারিয়ে স্বাস্থ্যকেন্দ্রে আসছেন। এরপর বিষয়টি নিয়ে স্বাস্থ্য দপ্তর ও স্থানীয় পঞ্চায়েত প্রশাসন নড়ে চড়ে বসে। এদিন সকালেই সেখানে স্থানীয় কুলি পঞ্চায়েতের পক্ষ থেকে চত্বরের নোংরা জল বের করে দেওয়ার সাথে স্বাস্থ্যকেন্দ্রে যাওয়ার রাস্তা করা হয়েছে ইটের টুকরো ফেলে। পঞ্চায়েত প্রধান জেসমিনা বেগম বলেন, পঞ্চায়েত সাধ্যমতো চেষ্টা চালিয়েছে স্বাস্থ্যকেন্দ্রের বেহাল অবস্থা দূর করতে। আমাদের আরও কাজ করার সদিচ্ছা থাকলেও এই মুহূর্তে কিচ্ছু করা যাচ্ছে না, তবে আমরা চেষ্টা চালিয়ে যাব। ওই স্বাস্থ্যকেন্দ্রের হেলথ অ্যাসিস্ট্যান্ট রিনা খাতুন বলেন, গতকাল যারা এসেছিলেন তাদেরও নোংরা জল ঠেলে আসতে হয়েছিল, কিন্তু আজ আর কোনো সমস্যা নেই। পঞ্চায়েতের কাজে আমরা খুশি। প্রায় একই বক্তব্য সেদিন ওই স্বাস্থ্যকেন্দ্রে আসা অন্যান্য বাসিন্দাদের।
আমরা এখানে কুলি জিপি হচ্ছে কুলি সাব সেন্টারে এখানে আছি। তো এখানে আমরা এসে থেকে মানে যত রকম সমস্যা দেখছি তার মধ্যে থেকে অন্যতম একটা সমস্যা ছিল যে এখানে একদিকে বাজারের সমস্ত নোংরাগুলো জমে থাকতো, অবাধে মানুষ মানে বিভিন্ন ধরনের কাজকর্ম করতো, যেটা সত্যি বলতে খুবই খারাপ ছিল, আমাদের চোখে পড়তো। আমরা কিছুটা প্রতিবাদ করেও ছিলাম আর আমাদের উপরি স্তরে জানিয়েছিলাম। তো আর একটা সমস্যা ছিল যে এখানে বর্ষাকালে জলটা জমে যেত আর মাঠটা প্রচুর নোংরা হয়ে থাকতো। তো কিছুদিন আগে আমরা জানিয়েছিলাম এখানকার অসুবিধার কথা। তো এখন সেই হিসেবে একটা এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে, সেটা হলো যে আমাদের এখানে একটা রাস্তা তৈরি করে দেওয়া হলো। তো এটার জন্য সত্যি আমরা খুবই উপকৃত। আর আজকেই আমাদের একটা ক্যাম্প আছে এখানে, VHND camp হচ্ছে। তো এখানে কালকেও ক্যাম্প ছিল। কালকে মায়েরা যে সমস্ত মানে মায়েরা এসেছিলো ওদের খুবই অসুবিধা হয়েছিল, তারা প্রত্যেকে এসে আমাদেরকে কমপ্লেন করতো। আর আজকে এসে দেখি যে না, এখানে রাস্তা তৈরি হয়ে যাচ্ছে। এটা দেখে খুবই ভালো লাগলো। আর হচ্ছে মানে ভবিষ্যতে আরো ভালো এখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে, ঠিক আছে, কিন্তু বর্তমান কালের জন্য এটা খুবই ভালো হয়েছে। আমরা এখন খুবই উপকৃত।
আমাদের এমনি নর্মাল আসা যাওয়াটা একটু সুবিধা হলো আর কি।
একটু হাসপাতালেরও ভালো হলো, আমাদেরও ভালো হলো এটা।
কি নাম আপনার?
দীপ্তি।